না, ও দুই হাতো হ্যান্ডকাপ লাগতো ভাই তার। এ চুর, এ চাঁদাবাজ, ভূমি খেকু। না।
জি, আমাকে কেন ফোন করতেছে? কে এই কথা কে বলছে? কাউন্সিলর বলছে যে উনার ওয়াইফ এটা? জি। ও, উনি নিজে বলছে। আর মেয়েও কি বলছে উনি উনার ওয়াইফ? উনি যেটা বলছে উনি মিথ্যা কথা বলছে, আমি উনার ওয়াইফ। ঠিক আছে, আপনারা আর বাকিগুলা উনার ওইখান থেকে তথ্য নেন, থেকে, থানা থেকে।
আপনি, আমরা কিছু শুনেন আপনি, আমরা কিছুই বলতেছি না, আমরা কিছুই বলতেছি না, শুনেন, ওনার ওয়াইফ যে, আমি ওনার বড় মেয়ে, আমরা লন্ডনে, আমরা এখনো বর্তমানে লন্ডনেই আছি। আর উনি কি বলছে না বলছে এগুলো আপনি থানার থেকে যায় প্লিজ আপনি খবর নেন, বুঝতে পারছেন?
আচ্ছা আপু, আমরা থানায় ছিলাম।
হ্যাঁ, আপনারা এত, আমরা তো এত দূরে বসে তো আমরা এটা জানবো না, বুঝতে পারছেন?
সিলেট সিটি কর্পোরেশনের ৩ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আবুল কালাম আজাদ লায়েককে রাজধানী থেকে গ্রেফতার করেছে সিলেট কোতোয়ালি মডেল থানা পুলিশ। শুক্রবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার সাথে এক নারীও ছিলেন। সুবর্ণা খান সুমি নামের ওই নারী পুলিশের কাছে নিজেকে লায়েকের স্ত্রী দাবি করেছেন। সুমি কাজলশাহ এলাকার ইউসুফ খানের মেয়ে। তবে লায়েকের স্ত্রী নাসিমা আক্তার রুমি এ দাবি নাকচ করে দিয়েছেন। সাবেক কাউন্সিলর লায়েকের বিরুদ্ধে সিলেটের বিভিন্ন থানায় ১৩টি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। তিনি সিলেট মহানগর আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাকালীন কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং নগরীর মুন্সিপাড়া এলাকার মৃত আব্দুর রশিদের ছেলে। পুলিশ সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে শিক্ষার্থীদের উপর হামলা, নাশকতা সহ বিভিন্ন অভিযোগে সিলেটের কোতোয়ালি মডেল থানা সহ বিভিন্ন থানায় সাবেক কাউন্সিলর আবুল কালাম আজাদ লায়েকের বিরুদ্ধে ১৩টি মামলা রয়েছে। ৫ আগস্টের পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে লায়েককে গ্রেফতার করা হয়। শনিবার সিলেটে নিয়ে আসার পর অসুস্থতা বোধ করলে তাকে এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা প্রদান করা হয়। চিকিৎসা শেষে বর্তমানে তাকে কোতোয়ালি মডেল থানায় রাখা হয়েছে। রোববার তাকে আদালতে সোপর্দ করা হবে।